কিন্তু রোজার মাসের সমস্যা কোথায় জানেন? রোজার মাসের হাদিসগুলো কিন্তু মেয়েদের হাদিস চলে, আমাদের চলে না। রোজা রেখেছে, সকালবেলায় উঠে সবজি কাটছে, রান্না করবে, থু থু বলে থুপ ফেলাচ্ছে কেন? বলে দাদি বলেছে থুপ গিললে রোজা হবে না। তো দাদিও মার খাবে আর তুই মার খাবে। ও হাদিস পেলি কোথায় আমরা মৌলবীরা জানি না। থুপ স্বাভাবিকভাবে গিলবে, স্বাভাবিকভাবে ফেলবে, যেমন আমরা ফেলি তেমনি ফেলবো, যেমন পেটে যায় তেমনি পেটে যাবে। থুপ ফেল দিতে হবে, এটা কোনো মানে নাই। দিয়ে গলা শুকিয়ে গেল, দিয়ে জোহরের পরে আর কথা বেরোচ্ছে, কথা বেরোচ্ছে, সব থুপগুলো ফেলে দিলে গলা তো এমনি শুকিয়ে যাবে। শরীয়ত বলছে না, ইসলাম বলছে, মাসলা বলছে না, থুপ স্বাভাবিক ফেলবে। আমাকে সেদিনে একজন প্রশ্ন দিয়ে আমার মিজাজকে খুঁচিয়ে দিল। কোথা থেকে বলুন বলবো? আপনাদের পাড়ুই এলাকা থেকে ফোন করে এলো, হুজুর জলসা করাবো। না, আলহামদুলিল্লাহ কোনো অসুবিধা নাই। কবে করাবে? বলে আপনার ডেট। আমরা ডেট মে মাস পেরিয়ে গিয়ে জুন মাসে পাবে, মে মাসে ডেট নাই। আচ্ছা, বলছে আমাদের গ্রামের লোক বলছে রেট করলে সেই বক্তার বায়ান শোনা যাবে না। আমরা আলহামদুলিল্লাহ খুব পরেজগার, এত পরেজগার তোদের গ্রামে কি করে হলো বে? এ তো বীরভূম ডিস্ট্রিক্টে এত পরেজগার লোক নাই। বলছে জি আমাদের গ্রামের লোক বলছে। আমি ইমামকে কত বেতন দিস? হুজুর 4000। আমি তোরা তো দিকে জুতো মারার লোক আছে, তুই ইমামকে ইনসাফ করতে পারিস না, আর বলছিস আমরা ইনসাফ করে পয়সা দিই। তো আমাকে কি ইনসাফ করবি? তোর ইমামকে ইনসাফ কর। আমি একটা জলসাই বলেছি, আজকে আবার বলে যাচ্ছি, বীরভূমের লোক, মুর্শিদাবাদের লোক, বাংলার লোক, কেউ আমার চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করতে পারবে না। আমি মৌলবী শওকতের বেটা, আমি হক কথা বলি, আর আজকে সত্য কথা বলে যাচ্ছি। আমি ফ্রি জলসা করব, ইমামদের বেতন 50,000 করে দেন। আমি কাল থেকে ফ্রি জলসা করব, এক টাকা লুবো না। আমাকে গাড়ি করে নিয়ে আসবেন, গাড়ি করে আমার মাদ্রাসায় পৌঁছাবেন, আমি 2 ঘন্টা বায়ান করে ঘর চলে যাব। এক টাকা লুবো না, দিলে লুবো পকেটে, চা খেতে টাকা দিলে গুঁজে লুবো, চলে যাব। এরকম করো। খালি ইমামের বেতন 50,000 করুন। যখনই ইমামদের বেতন 50 হবে, আমি আর জলসা করবো না, তো ইমামতি করব। কিরকম হাসছে দেখো, বুঝতে পেরেছেন না পারেননি? রাঁধা ভাত পাবো, 50,000 বেতন পাবো, অসুবিধা কি আছে? কষ্ট তো ওই জায়গায় না। ইমামের প্রতি ইনসাফ করতে পারে না, আর বলছে রেট করে পয়সা লিয়া যাবে কি না। ইমামের প্রতি ইনসাফ করতে পারেন না, ফতোয়া লিখছে তারাবি পড়িয়ে পয়সা নেওয়া যাবে কি না। ফতোয়া লেন না ভাই, তাকওয়া অর্জন করুন, অটোমেটিক তোমার কাছে ফতোয়া চলে আসবে তাকওয়া নিয়ে এলে। তাকওয়া যদি আসে না, তুমি ইমামের খোঁজ নিবে, এই ইমামের বেতন কত হওয়া দরকার তোমরা বিবেচনা করবে। আমি ফতোয়া দিতে আসিনি, তোমাদেরকে হারাম হালাল বলতে আসিনি। খালি মনে মনে চিন্তা করবে, আমি আমার যে যুবক ভাইরা জলসা করেছেন তাদেরকে অন্তর থেকে বলে দেবো। পানিটা দেন তো ভাই, ভাই সাপটাকে মেরে দেন, দিয়ে বসে যান। বিসমিল্লাহ,
খবর আছে না ফটকি বেরিয়েছে, ভালোই ছিল।
আলহামদুলিল্লাহ। ভাই বসে যায়, বসে যায়, আলহামদুলিল্লাহ, বসে যায়, বসে যান ভাই, মাশাআল্লাহ, বসে যান। হ্যাঁ বসে যাই, বসে যাই। কাকে কামড়িয়েছে? কামড়াই না। সবাই একবার দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সবাই নিয়ত করলেন, আজ থেকে আমরা সবাই আল্লাহর প্রিয় হব। জোরে বলুন ইনশাআল্লাহ। ইমামের প্রতি ইনসাফ করুন, ইনসাফটা শিখেলেন। আমার ভাই, নিজেদের মধ্যে মিল মহব্বত নিয়ে আসুন, সবাই আখলাক নিয়ে আসুন, প্রেম প্রীতি ভালোবাসা ভ্রাতৃত্ব নিয়ে আসুন। তারা শান্তির সঙ্গে বিচরণ করে। ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুন আলাল আরদি হাওনা, তারা যেন দুনিয়াতে শান্তির সঙ্গে বিচরণ করে। এটা আল্লাহর প্রিয় বান্দাদের এক নম্বর আখলাক। দ্বিতীয় নম্বর, ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, যারা জাহিল মূর্খ হবে তাদের সঙ্গে তোমরা তর্ক বিতর্ক করো না, সালাম জানিয়ে সাইড কেটে পালিয়ে যাও। আল্লাহ সম্পর্কে যার জ্ঞান নেই, কোরআন সম্পর্কে জ্ঞান নেই, দিন সম্পর্কে জ্ঞান নেই, তাদের সঙ্গে তোমরা তর্ক বিতর্ক করো না। আসসালামু আলাইকুম ভাই, পরে কথা বলবো, সাইড কেটে পালিয়ে যাও। কুকুরে কামড়ালে আপনারা কি করেন? কুকুরকে কামড়ান তো ঘুরিয়ে? কামড়ানো যাবে? কামড়ানো চলবে না, আপনিও কুকুর হয়ে যাবেন। কুকুরে কামড়ালে কুকুরের ইঞ্জেকশন দিতে হয়, ভ্যাকসিন দিতে হয়, তাই না? ওই জন্য কেউ যদি আল্লাহ সম্পর্কে কুরুচিকর মন্তব্য করে, কোরআন সম্পর্কে, দিন সম্পর্কে, তার সঙ্গে তোমরা তর্কে জড়িও না, সালাম জানিয়ে সাইড কেটে পালিয়ে যাও। এটা আল্লাহর প্রিয় বান্দাদের আখলাক। ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা, আমার প্রিয় বান্দাদের তৃতীয় নম্বর আখলাক, তারা রাতের অন্ধকারে রাত জেগে কেঁদে কেঁদে আমার ইবাদতে রাত যাপন করে। والذين يبيتون لربهم سجدا وقياما والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما إنها ساءت مستقرا ومقاما। এবং তারা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে, ওগো আল্লাহ, তুমি আমাদিকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। ইন্না আযাবাহা কানা গরমা ইন্নাহা সাআত মুস্তাকাররা ওয়া মুকামা। ওগো আল্লাহ, নিশ্চয় জাহান্নাম একটা খারাপ বাসস্থান। আল্লাহ আমাদের সকলকে হিফাজত করুক, বলুন আমিন সুম্মা আমিন। আখলাক নিয়ে আসুন। আল্লাহর প্রিয় বান্দা হতে গেলে সবাই রাত জাগে আল্লাহর ইবাদত করব, জোরে বলুন ইনশাআল্লাহ। তা বলে এটা নয়, রাত 11টার সময় বউকে বলছে পানির বোতলটা দে, কোথা যাবে গো? বলে হুজুর বলে গেছে ইয়াসিন ভাই আজকে ফাটিয়ে দেবো, তাহাজ্জুদ পরে মসজিদে চললাম, তুমিও কেলানি খাবে আমিও কেলানি খাবো। রাত 11টায় তাহাজ্জুদ নয়। শোনো, আল্লাহ কোরআনে ওটাও শিক্ষা দিয়েছে, আল্লাহ কারো হক মারেনি, তোমরা বিবির হক মেরো না, বিবির হক মারা যাবে না। কোরআন বলছে, শুনে নাও এরপরে, হে আমার নবী বলে দাও, ইয়া আইয়ুহাল মুজাম্মিলু কুমিল লাইলা ইল্লা কালিলা নিসফাহু আমিন কুসমিনহু কালিলা আও জিদ আলাইহি ওয়ারাত্তিলিল কুরআনা তারতিলা। প্রথমেই আমার আল্লাহ প্রশংসা করলেন, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে নবী তুমি যখন কম্বল আবৃত্তি করো আর তুমি মেম্বারে বসো, পৃথিবীর কোন রাজা বাদশাকে অত সুন্দর লাগে না, আপনাকে মেম্বারে এত সুন্দর লাগে। কুমিল্লাইলা ইল্লা কালিলা, উঠে পড়ুন, নিসফাহু আও ইনকুস মিনহু কালিলা, অর্ধেক কিংবা তার থেকে একটু বেশি রাত্রি ঘুমিয়ে তারপরে তোমরা উঠো, তাহাজ্জুদের জন্য দাঁড়িয়ে পড়ো। অর্ধেক মানে 12টা, 12টা কিংবা 1:30টার দিকে তোমরা উঠে পড়ো, দিয়ে নামাজ আদায় করো। বিবিরও হক আদায় হবে, আল্লাহরও হক আদায় হবে। অনেক ভাইয়েরা মনে করে যে রাত্রিতে তাহাজ্জুদ পড়ি, অনেক স্ত্রীরা তারা স্বামীকে কি করে বাধা দেয়, আমি তাহাজ্জুদের নামাজ পড়ি, রাত্রিতে প্রত্যেক দিন স্ত্রী মিলন করা যাবে না। অনেকজন বাধা দেয়, না আমার মায়েরা, এটা সিস্টেম নয়, তোমার নামাজ কবুল হবে না। স্বামীর জন্যে বলা হয়েছে তোমার স্ত্রী তোমার জন্যে খেতি বাড়ির মতন, তুমি ব্যবহার করো, খালি হারাম অবস্থায় নয়। শুনেলেন, স্ত্রীর হায়েজ অবস্থায় যদি কেউ মিলামিশা করে হারাম, চরম গুনাহ হবে, শরীয়তে নিষেধ আছে, এটা কেউ করবেন না। দ্বিতীয় নম্বর, এই রমজানুল মুবারকের মাস পেরিয়ে গেল, বলুন আলহামদুলিল্লাহ। আগামীতে আমরা যারা পাবো তারা সবাই রোজা রাখবো, বলুন ইনশাল্লাহ। কিন্তু রোজার মাসের সমস্যা কোথায় জানেন? রোজার মাসের হাদিসগুলো কিন্তু মেয়েদের হাদিস চলে, আমাদের চলে না। রোজা রেখেছে, সকালবেলায় উঠে সবজি কাটছে, রান্না করবে, থু থু বলে থুপ ফেলাচ্ছে কেন? বলে দাদি বলেছে থুপ গিললে রোজা হবে না। তো দাদিও মার খাবে আর তুই মার খাবে। ও হাদিস পেলি কোথায় আমরা মৌলবীরা জানি না। থুপ স্বাভাবিকভাবে গিলবে, স্বাভাবিকভাবে ফেলবে, যেমন আমরা ফেলি তেমনি ফেলবো, যেমন পেটে যায় তেমনি পেটে যাবে। থুপ ফেল দিতে হবে, এটা কোনো মানে নাই। দিয়ে গলা শুকিয়ে গেল, দিয়ে জোহরের পরে আর কথা বেরোচ্ছে, কথা বেরোচ্ছে, সব থুপগুলো ফেলে দিলে গলা তো এমনি শুকিয়ে যাবে। শরীয়ত বলছে না, ইসলাম বলছে, মাসলা বলছে না, থুপ স্বাভাবিক ফেলবে। ভালো মন্দ কল্যাণ অকল্যাণের মালিক সকলে বলুন কে? আল্লাহ। হায়াত মওতের মালিক কে? ভাগ্যের মালিক কে? আল্লাহ। এইখানে কিছু মুসলমানের কিন্তু যারা নিজেদিকে বাঁচাতে চায়, কি থেকে? মানে মৌলবীদের হাত থেকে, যে কোনো কাজ থেকে বাঁচিয়ে পাপটা করব যাতে পাপটা আমাদের না কেউ বলে, সেই সুযোগ কিছু লোক নেয়। কেন বলুন? কালকে আমাকে একজন ফোন করেছে, এই যে বললাম, সকলে বললেন ভাগ্যের মালিক কে? আল্লাহ। একজন বলছে ভাগ্যের মালিক যদি আল্লাহ হয় তাহলে মানুষ যে আত্মহত্যা করে, কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? আত্মহত্যা করে না করে না, অনেক ছেলে অনেক মেয়ে, কি বুঝলেন? এখন তো আত্মহত্যার যে পরম্পরা সেটা বেরিয়ে চলে যাচ্ছে। কিন্তু আপনাকে বলি, পৃথিবীতে সব থেকে বেশি আত্মহত্যা করছে বেঈমান কাফেররা। যাদের মধ্যে ঈমান আছে তাদের মধ্যে আত্মহত্যার জায়গাটা কম। জোরে বলুন সুবহানাল্লাহ। বলছে আত্মহত্যা যদি করে তার তকদিরে আল্লাহ লিখে দিয়েছে আত্মহত্যা করে মৃত্যু। এটা যদি কেউ বলেন তার ভুল। মৃত্যু আল্লাহ লিখে দেন, কিন্তু সে যে বিষ খেয়ে মারা যাবে, গলায় দড়ি দিয়ে মারবে, মরে যাবে, এটা কিন্তু তার তকদির কি করে পরিবর্তন হয়?
তার আখলাক চরিত্রে ব্যবহারে আল্লাহ পরিবর্তন করে দেয়। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? তার আখলাক চরিত্রে কোরআনে ওই জন্য আছে, যতক্ষণ পর্যন্ত পৃথিবীর কোনো জাতি নিজের পরিবর্তন না চায়, আমি আল্লাহ তাদেরকে পরিবর্তন দিই না। এটা কোরআনে আছে। তাহলে এরকম সমাজে আপনাদের লোক আছে যে কলার ভেতরটা না খেয়ে খোলাগুলো খায়? এ কথা বলে না? আছে আপনাদের এখানে? আছে এই গ্রামে লোক নাই? কি খায়? কলার ভেতরটা খায় না খোলাটা খায়? ভেতরটা খায়। কেন? ভেতরটা খাবার জিনিস, খোলাটা খাবার জিনিস নয়। এটা বুঝলে কি করে? কোরআনে হাদিসে আছে? কথা বলে না? নাই। কেন কি করে বুঝলে? তোমার বিবেকের দ্বারা আল্লাহ যে বিবেকটা দিয়েছে, দিমাগটা, কলার খোসাটা খাওয়া যাবে না, ভেতরটা খেতে হবে। আলুর খোলাটা খাওয়া যাবে না, আলুর ভেতরটা খেতে হবে। বুঝতে পেরেছেন না পারেননি? খেতে হবে। মাছের যে আঁশ আছে ওটা খাওয়া যাবে না, মাছের মাংসটা খাওয়া যাবে। গরুর ছালটা খান না মাংসটা খান? কথা বলে না? গোশটা খায়। আপনি জানেন ছালটা আমার জন্যে শোভনীয় নয় খাওয়াটা, তাই আপনি খান না। তো আপনি আপনার ভালোটা বুঝছেন। আল্লাহ মানুষের তো ওই জন্যে বিচার করবেন। ভালো মন্দ বিচার করার ক্ষমতা আমি মানুষকে দিয়েছি। বলে দিই, মানুষ এই যে আত্মহত্যা, আত্মহত্যার কিন্তু কোয়ালিটি আছে। আমরা সকলে জানি আত্মহত্যা করলে জাহান্নামে যাবে, সে জান্নাত পাবে না, ঠিক কি না কথা বলেন? জানেন, জানেন, জানেন। কিন্তু আত্মহত্যা করার পরেও জান্নাতে যাবে কে? শ্রেণী ভাগ আছে। একটা হচ্ছে প্রলোভন দেখানো, মানে ফ্যামিলি থেকে হোক, পরিবার থেকে হোক, সামাজিক হোক, মানে তার ওপরে এত ইমোশনাল অত্যাচার হয়েছে, তাকে এতটা চাপ দিয়েছে, সে ডিপ্রেশনে এসে বরদাস্ত না করতে পেরে আত্মহত্যা করেছে। এটার জন্যে পাপী হবে তারা যারা তাকে বাধ্য করেছে ওই জায়গায় পৌঁছাতে। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? এই লোকটা যদি ডিপ্রেশনে এসে কারুর চাপে এসে আত্মহত্যা করে, সে পাপী হলো, আল্লাহ তাকে জান্নাতে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ।